নমস্কার, আমি সাগরিকা, স্বাস্থ্যকর্মী ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন, আজকে একটা নতুন টপিক নিয়ে বসেছি। ওজন কমাতে চান তো? সত্যি সত্যি চান? আমাকে দেখুন, আমি কিন্তু 64 ছিলাম, মাত্র 21 দিনে চেষ্টাতে আমি 55 হয়েছি। লোকে অনেক কিছু বলবে কিন্তু, খুব রোগা হয়ে গেছিস, দেখতে ভালো লাগছে না, কালো হয়ে গেছিস, ইস কী অবস্থা হয়েছে, এরকমটা কেন হলো, কি হয়েছে, কিছু অসুখ বিসুখ হয়েছে কি না, অনেক কথা। কিন্তু সত্যি কি আপনি চান না আপনার ওজনটা কমুক? আপনি চাইবেন। কেন চাইবেন জানেন তো? ওজন কিন্তু আমাদের অনেক রোগের একটা প্রধান কারণ। এই high pressure, sugar, thyroid, cholesterol, এই লিভার বেড়ে যাওয়া, এই হার্টে ফ্যাট জমে যাওয়া, আরও অসংখ্য রোগ রয়েছে। এমনকি মেয়েদের এই যে সিস্ট, টিউমার, এখানে সেখানে ব্যথা, যন্ত্রণা, বাত, তারপরে মানে হাঁটতে পারছে না, চলতে পারছে না, অনেক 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 রোগ। সমস্ত রোগের একটা প্রধান কারণ হচ্ছে মানুষের ওজন বেড়ে যাওয়াটা। আমরা মেয়েরা সহজেই একটু বেশি ফ্যাটি হয়ে যাই, হয়তো আমাদের খাওয়ার একটু লোভ, ইচ্ছে একটু বেশি থাকে, বা কাজ নেই, ঘুরছি ফিরছি বাড়িতে, সবসময় একটা মুখ চালানোর অভ্যেস আছে যে একটু কিছু খাই, কি খাই, কি করি, কিছু কাজ নেই, ওটা নিয়ে আসি, একটু খাই, সেটা করি, একটু খাই। এই খাওয়ার নেশা এইগুলো আমাদেরকে বাড়িয়ে দেয়। হয়তো আমরা কাজকর্ম করে বা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি, বিশ্রাম নিচ্ছি, সেই জন্য আমাদেরকে এই ওজনটা বাড়িয়ে দিচ্ছে। আমরা সেই হারে পরিশ্রম করছি না। আগে মানুষ যেভাবে মাঠে ঘাটে কোদাল নিয়ে বা কাজকর্ম মানে হার্ড ওয়ার্ক যেটা করতো, সেগুলো তো এখন করছে না, মেয়েরা তো করছেই না। হয়তো খুব কম মেয়েরা আছে 100 দিনের কাজটা বা এইসব কাজ করে, কিন্তু আমরা সবাই বলি বাবা প্রচুর কাজ, আমার সংসারেই প্রচুর কাজ রয়েছে, আমি সারাদিনই ঘুরছি। এই ঘোরাটা কিন্তু কোনো পরিশ্রমের কাজ নয়, বা এটা আপনাকে রোগা করতে সাহায্য করবে না। আসুন আজকে জেনে নিই আমি কিভাবে হয়েছি। মাত্র 21 দিনে এই যে 8-10 কেজি ওজন কমাতে পেরেছি। 64 কেজি ওজন ছিল, সেখান থেকে আমি 55, 56, 55-তে এসেছিলাম মাত্র 21 দিনে। ঠিক আছে, আমি সেই সিক্রেটটুকু আপনাদেরকে সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা সবাই দেখছেন, আপনারা ভালোবাসছেন, ভালোবাসা দিচ্ছেন। আমি যেটুকু পেয়েছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ঠিক আছে, তা প্রথম তাহলে কয়েকটা আমি পয়েন্ট বলছি, 6টা পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে। আপনি আসতে একদিনে পারবেন না, হয়তো চেষ্টা করুন, আপনি পারবেন, পারার চেষ্টা করুন। ওজনটা কমানোটা খুব জরুরি।
প্রথম কথা হচ্ছে যে 12 থেকে 16 ঘন্টা ফাস্টিং দিতে হবে। ফাস্টিং মানে যে বোঝেন কি? ফাস্টিং হচ্ছে খাবারের যে গ্যাপ, ফাস্ট ইটিং মানে প্রথম আপনি খাবেন কখন, একটা খাবার থেকে আরেকটা খাবার কখন আপনি খাবেন, এটা হচ্ছে 12 থেকে 16 ঘন্টা হওয়া উচিত। ধরুন আপনি যদি সন্ধে 7টা 7:30টার মধ্যে ডিনার ডান করতে পারেন 7টাতে, তাহলে সকাল 7টা পর্যন্ত হলে আপনার কিন্তু 12 ঘন্টা হচ্ছে, ঠিক আছে? সেই 12 ঘন্টাটা আপনি ইচ্ছে করলেই 16 ঘন্টা করতে পারেন। 16 ঘন্টা না হলেও চেষ্টা করুন আপনি 8টা 9টা পর্যন্ত, 9:30 পর্যন্ত, 10টার কাছাকাছি পর্যন্ত আপনি ফাঁকটা দিতে পারেন, অবশ্যই পারেন। আমি পেরেছি, অন্তত 12-14 ঘন্টা তো পেরেছি, কোনো সমস্যা নেই। আমরা ভাবলে ভাবি যে ওমা এই এখন থেকে খেয়ে নেবো, আবার সেই এত সময় কিভাবে থাকবো। না, যদি আমি ভাবি যে আমার ওজনটা কমাতে হবে, আমাকে 60-এর নিচে নামতে হবে, তাহলে আমার প্রথম কাজ হবে যে এই ফাস্টিংয়ের কথাটা খেয়াল রাখা, কেমন? তাহলে 2 নম্বর পয়েন্ট হচ্ছে কি, ভাত আর রুটির পরিমাণটা একেবারে কমিয়ে দিন। আমরা যে খাই, আমরা যে ভাতের থালা সাজিয়ে নিয়ে বসি, তো আমরা ভাতটাকে বেশি করে বাড়ি, তারপরে শাক ভাজা, তরকারি, মানে ডাল, মাছ, এই চাটনি, এই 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 সেই করতে করতে 4টে 5টা করে তরকারি খাচ্ছি, ঠিক আছে? কিন্তু আপনাকে ভাবতে হবে এই সাদা ভাত এর পরিমাণটা কমিয়ে দিতে হবে, সাদা জিনিসটা কমিয়ে দিতে হবে, ঠিক আছে? আপনি কি করবেন, বেশি করে শাক সবজি ডাল মাছ যাই খান, তারপরে আপনি ভাত খান, ভাতটা পরিমাণটা কমিয়ে দিন। সাদা ভাত বা রুটির পরিমাণ কমিয়ে দিন সারাদিনে, দেখবেন ওইটা একটা মূল কাজ যে কার্বোহাইড্রেট যা আমরা খাই কি ভেবে দেখুন একটু, আপনি নিজে ভেবে দেখুন আমরা কি খাই। ভাত খাই, রুটি খাই, চিড়ে, সুজি, সিমাই, মানে বেশিরভাগ খাওয়ার জিনিসগুলো কিন্তু আমাদের সাদার উপর দিয়ে যাচ্ছে। বিস্কিট, পাউরুটি, সব কিছুই সাদা। কি কার্বোহাইড্রেট, কি ময়দা, চিনি, তেল জাতীয় জিনিস দিয়ে তৈরি, ঠিক আছে? তাহলে আমাদেরকে এই সাদা খাবারের দিকটা নজর সরাতে হবে, সাদা খাবারটাকে একটু সরিয়ে রাখতে হবে, দূরে রাখতে হবে, কমাতে হবে, কেমন? রাতে তাহলে ফকিরের মতো, আচ্ছা রাতে ফকিরের মতো খেতে হবে। রাত্রে যে আপনি খাবারটা খাবেন সেটা কিন্তু আপনাকে একটা টিফিনের মতো করে খেতে হবে। তাহলে বলবেন, তাহলে আমার রাত্রে ঘুম আসবে কী করে, তাহলে আমি তো দুর্বল হয়ে পড়বো। না, আপনি রাত্রে যখন 7টা 7:30টার মধ্যে খাচ্ছেন, তার আগে ধরুন সারাদিনের মধ্যে আপনি ফল খাবেন, আপনি স্যালাড খাবেন, আপনি অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত মুগ বা শসা, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা ভালো করে মশলাদার একটা স্যালাড তৈরি করলেন, চানা তৈরি করলেন, এটা সেটা অন্যান্য জিনিস খাবেন, কিন্তু আপনাকে রাতে যেটা খাচ্ছেন সেটা একটু হালকা পরিমাণে। কেননা আমাদের কথাটা হচ্ছে যে আমরা ভরপেট খাই এবং তারপরেই কিন্তু ঘুমিয়ে পড়ি। বেশিরভাগ মানুষের কি আছে অভ্যেসটা, আমরা ছোটোবেলা থেকে অভ্যস্ত কি রাত্রি 9টা 10টার সময় যে 9টার পরে রান্না করতে যাওয়া বা 10টার পরে খাওয়া, 10:30টার পরে খাওয়া, গুছানো, একদম ভরপেট খেয়ে নিলাম, ভালো করে তৃপ্তি করে অনেক বেশি করে মাছ মাংস এটা সেটা দিয়ে খেলাম, দিয়ে আমরা শুয়ে গেলাম। এই যে এনার্জিটা, এই যে ক্যালোরিটা পেলো শরীর, ক্যালোরিটা, এই এনার্জিটা কিন্তু লস হচ্ছে না, এই ক্যালোরিটা স্টোর হয়ে যাচ্ছে, জমা হয়ে যাচ্ছে, সেটাই আমার চারিদিকে ফ্যাট বাড়িয়ে দিচ্ছে। আমাদেরকে খেতে বেশি খেতে হবে কখন, কোন সময়টা না সকালে এই যে ব্রেকফাস্ট বা 9টা 9:30টার মধ্যে যে ব্রেকফাস্ট আমরা করছি ফাস্টিং করার পরে, তখন আমাকে ভর পেট খেতে হবে, বেশি করে খেতে হবে, ভাতের পরিমাণ কম, একটা বাটি ভাত, এক বাটি ভাত নেবেন, উপর করে দেবেন, শাক এক বাটি, সবজির তরকারি এক বাটি, ডাল এক বাটি, কেমন যে কোনো রকমের সবজি খান, মাছ মাংস ডিম সয়াবিন যেটা পারবেন তা সেটা একটা সঙ্গে থাকবে। কিন্তু এই যে ভাজা একটা দরকার, একটা চাটনি দরকার, না হলে ভালো লাগছে না, ওগুলো কিন্তু কমান, ওগুলো সরিয়ে ফেলুন, শরীরকে বাঁচান, নিজেকে বাঁচান। আমার মূল কথার উদ্দেশ্য হচ্ছে যে আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখুন, ফিট রাখুন, ভালোভাবে বাঁচুন, অসুখ বিসুখে জর্জরিত হবেন না। এই যে খাবারগুলো বললাম সেগুলো কিন্তু আমরা অবশ্যই কিনতে পারি। এই যে পর্যাপ্ত পরিমাণে শাক সবজি, স্যালাড, ফল, বাদাম, বীজ, বিন, এগুলো সব কিন্তু খেতে হবে। এগুলো আমরা খাই না, আমরা বেশিরভাগ পেটটা ভরিয়ে নিই সাদা ভাত দিয়ে, রুটি খেলে 3টে 4টা 5টা, যার যতগুলো নেশার মতো, মানে পেট যতক্ষণ না ভরছে একদম পেটের ওপর পর্যন্ত আমরা ভরিয়ে নিচ্ছি না। মাপ হবে একটা রুটির, একটা নির্দিষ্ট মাপ থাকবে অবশ্যই, সেটা বিশাল বড় হবে না, প্রচুর বড় বড় ওয়েটের তাল গোলা করে বেলা হবে না, তার একটা মাপ থাকুক, তার একটা রুটির সাইজ থাকুক, সেই রুটি স্ট্যান্ডার্ড, হ্যাঁ, সেটা দুটো তিনটে খেলেন, কিন্তু আপনাকে এক বাটি সবজি খেতে হবে, কেমন? এক বাটি সবজি অবশ্যই, এক বাটিতে দু বাটি সবজি খেতে হবে। এক বাটি যদি কার্বোহাইড্রেট বা ভাত বা রুটি খান, তার সঙ্গে কিন্তু আপনাকে দু বাটি সবজি দিতে হবে। আমরা এটা বুঝি না, আমরা এটার রেশিওটা বুঝি না। তাহলে আমাদের কিন্তু এই স্যালাড ব্যাপারটা, বিট গাজর এগুলো কিন্তু পাওয়া যায়, আমরা খুব কম কিনি। কখন কিনি? শীতকালে কিনি। শুধু একটু শীতকালে একটু মশলা মুড়ি করবো, স্যালাড খাওয়া কেমন? এইটা বন্ধ করুন। সারা বছর পাওয়া যায় বিট গাজর, কিনবেন, বেশি করে বিট গাজর খাবেন, শাক সবজি বেশি করে কিনবেন, শাক খাবেন, কেমন? শাক প্রতিদিন যেন ভাতের পাতে শাক থাকে। শাক আয়রন দেয় প্রচুর পরিমাণে, শরীরকে স্ট্রং রাখে, ইমিউনিটি পাওয়ার বাড়ায়। আর ফল প্রতিদিন আপনার মানে শরীরে যেন একটা ফল যায়, বিশেষ করে টক ফল জাতীয় জিনিসগুলো, টক জাতীয় ফলগুলো আপনি অবশ্যই খাবেন। সকাল টাইমে অন্তত 12টার আগে খাবেন, কেমন? সেটা কি করে? আয়রন অ্যাবজর্ব করতে সাহায্য করে। আমরা যে এই যে শাক সবজি খাচ্ছি, আয়রন রক্ত হবে, রক্ত হবে, আয়রন ট্যাবলেট খাচ্ছি, রক্ত হবে, কিন্তু সেই আয়রনটাকে অ্যাবজর্ব করার কাজ করে কে? Vitamin C, কেমন? টক ফল, যে কোনো টক ফল, মৌসুমি লেবু, পেয়ারা, আমলকি, পাতিলেবু, যেগুলো থাকে, কাঁচা লঙ্কা, এটা সেটা সব কিছু টক ফল জাতীয় জিনিসটা অবশ্যই খেতে হবে। বাদাম খাবেন প্রতিদিন সকালে উঠে এক মুঠো বাদাম ভিজিয়ে রাখবেন, সেটাকে ছাড়িয়ে খাবেন। আর কি বীজ বিন এই জাতীয়গুলো জিনিসগুলো খাবেন। বীজ টিজগুলো আমাদের খাওয়ার অভ্যেস নেই, কিন্তু বীজ বিনগুলো খাওয়া যায়, অনেক রকমের অনেক ধরনের বীজ পাওয়া যায় কিনতে, সেগুলো খাওয়া যায়। হ্যাঁ, আর কি করবেন? সন্ধে 7টা খুব বেশি নিজেকে যদি মার্সি করেন যে আচ্ছা ঠিক আছে 7:30 হয়ে গেছে হোক, ঠিক আছে, 7টা 7:30-র মধ্যে আপনার ডিনার ডান করতেই হবে, কেমন? ডিনার ডান করতেই হবে। আপনি যাই খান ওই 7টা 7:30-র পরে আর কিন্তু খাওয়া নয়, তাহলে আপনার ওই ফাস্টিংয়ের গ্যাপটা আসবে না। 7টা 7:30-র মধ্যে আপনি খাওয়া শেষ করলেন, আপনি অবশ্যই করে সকাল 7টা পর্যন্ত যদি কিছু না খান, শুধু জল খাবেন, বা যদি ধরুন 7টার পরে, 7টায় খেয়েছিলেন, হালকা খেয়েছিলেন, আপনার আবার ওই 8টা 9টার দিকে বা ঘুমানোর আগে মনটা কেমন করছে, কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছে, আপনি কি করতে পারেন, একটু জুস খেতে পারেন, কোনো ফলের মানে একটু লিকুইড জুস, একটু স্যুপ, কোনো মানে সবজির স্যুপ, বিট গাজরের একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটু জুস করে নিলেন, সেটা খেলেন, সেটা কিন্তু নিউট্রিশাস জুস, কেমন? নিউট্রিশন দিচ্ছে, কিন্তু কার্বোহাইড্রেট বেশি দিচ্ছে না, কার্বোহাইড্রেট যাচ্ছে না, ঠিক আছে? মনে রাখবেন কিন্তু। তাহলে ফাস্টিং প্রথম জরুরি কাজ, লম্বা একটা গ্যাপ দরকার, 12 থেকে 16 ঘন্টা, 16 ঘন্টা না হলেও অন্তত 14 ঘন্টা আপনার হবেই। আমি পেরেছি, আপনিও পারবেন, ঠিক পারবেন। আর ভাত আর রুটি লোকে বলুক এই একটু খাও আর একটু ভাত নাও, না না এইটুকু খেলে কি করে হবে, না না না, নিজেকে বোঝান, এক বাটি ভাত, তার বেশি নয়। সবজি দিয়ে পেট ভরান, বেশি করে বিভিন্ন রকমের সবজি বড় বেশি বেশি করে খান, কিন্তু তেল মশলাবিহীন, রিচবিহীন, হালকা যেন সেই সবজির গুণ আপনার শরীরে যায়, ভিটামিনটুকু আপনার শরীরে যায়। হালকাভাবে রাঁধুন, ঢাকা দিয়ে রান্না করুন, হ্যাঁ, এইভাবে। তাহলে কয়েকটা পয়েন্ট বলে দিলাম। আর একটা যেটা মেন কথা সেটা হচ্ছে প্রতিদিন 30 মিনিট হাঁটুন অথবা ব্যায়াম, যোগ, এগুলো যোগ ব্যায়াম এগুলো করুন। আপনার অনেকে, আমি অন্তত ভাবি যে হাঁটতে যাওয়া মানে একটু ফিট হয়ে সেই 5টার সময় বেরানো, আবার হেঁটে হেঁটে যাওয়া, আবার ফিরে আসা, এই যে একটা যেন বেরোতে যেন ইচ্ছে করে না, হ্যাঁ। কিন্তু আপনি হাঁটতে যেতে পারলে খুবই ভালো। হাঁটতে যদি যেতে না পারেন, বাড়িতে বসে দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে আপনি 30 মিনিট ব্যায়াম করুন, আধ ঘন্টা ব্যায়ামের জন্য দিন। আমি কয়েকটা ব্যায়াম আপনাদের দেখিয়ে দিচ্ছি ওজন কমানোর জন্য, এটা মাথায় রাখবেন, কেমন? আর একটা কথা বলি, যেটা ডিটক্স জুস কেনার দরকার নেই, একটা পয়সাও লাগবে না আপনার। ধরুন কেনার মানে কি, কোনো মেডিসিন নয়, কোনো কিছু নয়। আমরা যে সমস্ত সবজি সত্যি ছোটোবেলা থেকে খুব একটা ছুঁয়ে দেখিনি, যাদের কাজটা অসাধারণ, কি শুনবেন? চাল কুমড়োর জুস। চাল কুমড়ো এই বর্ষাকালে পাওয়া যায়, আপনি কিনে আনবেন, বড় সড়ো কিনবেন, ছোট কচি নরম নয়, বড় সড়ো চাল কুমড়ো কিনবেন, যত বড় হবে সেটা আপনার ততটা লাভ। আপনি ছোট করে করে কাটলেন, এতটা অংশ কেটে নিলেন, কেটে ছাড়িয়ে বীজ অংশটা বাদ দিলেন, দিয়ে আপনি মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিন, পেস্ট করে নিন। হ্যাঁ, এবার জল মিশিয়ে, ভালো করে জল মিশিয়ে আপনি পরিষ্কার সাদা ন্যাকড়া দিয়ে ভালো করে নিংড়ে নিন, ঠিক আছে? আপনি এক গ্লাস জুস সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস ডিটক্স জুস খাওয়ার অভ্যেস করুন, দেখবেন আপনার এই মেদ কমাতে, মেদ ঝরাতে, এই ভুঁড়িটা কমাতে, বিভিন্ন জায়গায় ফ্যাটটা কমিয়ে দিতে অনেক বেশি হেল্পফুল। খুব একটা বেশ ভালো লাগে, একটা শান্তি লাগে। এই যে ডিটক্স জুস যেটা বললাম, চাল কুমড়ার জুস, একটা নয় মিষ্টি, নয় কষ লাগে না, তেতো লাগে না, একটা বেশ আরাম লাগে। একটা একটা করে ঘোট নেবেন, মুখে কুলকুচি করবেন, তারপরে আস্তে আস্তে খাবেন, কেমন? কেননা আমাদের মুখের মধ্যে যে লালা গ্রন্থি রয়েছে, সেই লালা দিয়ে এই জুসের মধ্যে যে লালাটা মিশ্রিত হচ্ছে, সেটা কিন্তু হজমে সাহায্য করে। হ্যাঁ, তাহলে একটু করে নিলেন, মুখে কুলকুচি করে আস্তে আস্তে করে গিলছেন। এক গ্লাস আপনি এক গ্লাস মানে এক এই যে বড় একটা চাল কুমড়ো কিনলেন, একটা ছোট পাট কেটে নিলেন, ওই ছোটো পাটটাই যে পেস্ট করলেন, আপনার ফ্যামিলিতে যদি চারজন থাকে, আপনি ওইটাতে 3-4 গ্লাস, 3 গ্লাস জল দিয়ে দিন, অন্তত ওইটুকু করে একটু হালকা হোক, তাতে আপনি খান। যদি আপনার ওই জলটা খেতে অস্বস্তি মনে হয়, একটু বিট নুন দিয়ে দিন, কেমন? আর পেস্ট করার সময় যদি মনে হয় যে একটু আদা, তবে দেওয়ার দরকার হয় না। খুব শান্তি লাগে, আপনি ভালোবেসে ফেলবেন, আপনি চাল কুমড়ার জুসটাকে ভালোবেসে ফেলবেন। আপনার মনে হবে ইস, পরের দিনে আপনি ধরুন ফ্রিজে রেখেছেন, ফ্রিজ থেকে বের করে আবার পরের দিন করলেন, তারপরের দিন একটা দিন গ্যাপ দিতে পারেন, আবার পরের দিন করলেন, যখন শেষ হয়ে যাবে আপনি মিস করবেন। চাল কুমড়া পাওয়া যাচ্ছে না গো বাজারে, কিনে নিয়ে আসতে না একটা, আপনি মিস করবেন, আপনার ভালো লাগা তৈরি হবে। আর আপনি নিজেকে দেখবেন আয়নাতে যে আপনি অনেক কমে গেছেন, আপনি অনেক ঝরঝরে হয়ে গেছেন। হ্যাঁ, এটা একটা ঠিক কথা যে ফ্যাট লেয়ারটা কমে যাওয়া মানে আপনার চামড়াগুলো হয়তো কালো লাগে, মানে ফ্যাট নেই, ফ্যাট থাকা মানে ঝকঝকে চকচকে পরিষ্কার গোলুমলু ভাব, একটা বেশ হেলদি হেলদি বিশাল একটা ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু থাকবে না। আস্তে আস্তে আপনি হয়তো একটু কারো চোখে চোখ না চোখ দেখছে যে আপনাকে এতদিন একটা ফ্যাট চেহারা দেখে আসছে, আপনাকে তখন ক্রমশ কমতে থাকলে ইস এত রোগা হয়ে গেছো, ইস এত শুকনো হয়ে গেছো, ইস এত কালো হয়ে গেছো, অনেক ইস আসবে। কিন্তু নিজেকে মাইন্ডে সেট আপ করে নিন, সব ইসের পেছনে আমার একটা পজিটিভ দিক আছে যে আমি রোগা হচ্ছি, তাহলে আমি রোগা হচ্ছি। এবারে আপনার ইমিউনিটি পাওয়ার যাতে স্ট্রং থাকে, আপনার শরীর যাতে ফিট থাকে, হেলদি থাকে, আপনাকে কিন্তু শাক সবজি ফল এবং জল, এই কথাটা মনে রাখতে হবে। 3-4 লিটার জল আপনাকে খেতে হবে। শাক সবজি প্রতিদিন দুটো তিনটে, দুটো সবজি তো মাস্ট, দুটো ডাল, এই জাতীয় জিনিসগুলো থাকবে। আর ফল অবশ্যই একটা দুটো তিনটে থাকবে, স্যালাড অবশ্যই থাকবে, সকালেও থাকবে, বিকেলের দিকেও থাকবে। পাকা পেঁপে, পাকা তরমুজ এগুলো বিকেলের দিকে খাবেন, পাকা কলা সকালের দিকে, টক ফল জাতীয় জিনিসগুলো, যত রকমের টক ফল আছে সব রকমের টক ফল যাবে, মৌসুমি, পেয়ারা, বেদানা, এই আম, যা কিছু, হ্যাঁ অবশ্যই খান। আজকে যদি ভাবেন যে দিদিমণি এত ফল কিনতে কি করে পারবো, এত পয়সা, এইসব ওজন কমাতে এত পয়সা লাগে, পয়সা আজকে আপনি ধরুন পেয়ারাটা নিয়ে এসছেন, সেই পেয়ারাটাই খাচ্ছেন, দুদিন একদিন পরে দুদিন পরে শেষ হয়ে গেল, আপনি মৌসুমি নিয়ে গেলেন, আপনি রোটেশনে খান। আপনি পারলে দুটো তিনটে জিনিসও কিনতে পারেন। যে পয়সাটা আপনি বাঁচিয়ে রেখেছেন, খরচ কমিয়ে রেখেছেন, সেই পয়সাটা আপনার ওই আলট্রাসোনো, স্ক্যান, ব্লাড টেস্ট, এই ইউএসজি, ইসিজি, চেস্টের এই অমুক তমুক তমুক, এই যে বিশাল একটা ডাক্তারের ফিরিস্তি, সেই ফিরিস্তির জন্যে বিশাল টাকা খরচ হয়। সেই টাকাটা খরচ যদি করতে না চান তাহলে আজ থেকেই সচেতন হন। ঘরে যেন ফল থাকে অবশ্যই, শাক সবজি বেশি করে খান, মাছ মাংস ডিমটা কম খান, কেননা তেল মশলা বেশি যায়, তার আসল প্রোটিন ভিটামিন সব কিছু আমরা নষ্ট করে ফেলি রান্না করার জন্য। রান্না করার সময় বেশি করে মশলা, বেশি করে কারি, বেশি করে তেল, আদপে যে প্রোটিনটুকু তার মধ্যে ছিল সে ফুটতে ফুটতে, সে তো তেলে মশলায় জবজবিয়ে ফুটতে ফুটতে তার ভালো গুণগুলো সব শেষ হয়ে গেল। আর তেল মশলা জাতীয় জিনিসগুলো আমরা খেয়ে নিলাম, নিয়ে আমরা কি হলাম, পুরো শরীরে চারিদিকে রন্ধ্রে রন্ধ্রে নালিতে নালিতে ফ্যাট জমা করে ফেললাম। ঠিক আছে, একটু ভাববেন। প্যাকেট ফুড, ফাস্ট ফুড, বাইরের খাবার, biryani, fried rice, chilli chicken, কথায় কথায় মোগলাই ধোসা, কথায় কথায় চাউমিন, এই জিনিসগুলোকে জীবন থেকে আস্তে আস্তে করে সরিয়ে ফেলুন। আপনি বুঝলে আপনার সংসার বুঝবে, আপনার ছেলে মেয়ে বুঝবে, আপনার স্বামীকে আপনি বোঝাতে পারবেন, আপনার স্ত্রীকে আপনি বোঝাতে পারবেন। ভালো কোনটা মন্দ কোনটা বোঝার চেষ্টা করুন। অসুস্থ হবেন না, আর অসময়ে কম বয়সে বড় সড়ো অসুখ বিসুখ বাঁধিয়ে ফেলে শেষ হয়ে যাবেন না। আসুন দেখি কয়েকটা আমি ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, আপনারা করুন, দেখুন না সব পারবেন, একদিনে কেউ পারে না। মনকে বোঝান, আমিও পারবো, আমিও পারবো, মনকে এটা বোঝান। পরে নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে আরও ডিটেলসে, ডিটক্স জুস কীভাবে বানাবেন, কি করবেন, কিভাবে খাবেন, যা কিছু প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু আমি একটু আলোচনা করব। আপনারা শুনুন, পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকুন সবাই, কেমন? আবার দেখা হবে। কয়েকটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখে নিন, ঠিক আছে?
আসুন আমরা একটু কোথাও বসি, বসে পা মিলে দুধারে একটু পাটা ফাঁকা করে দেবো এদিক ওদিক, পাটা একটু এর সঙ্গে মেঝের সঙ্গে লাগিয়ে রাখবো, পাটা যেন উঠে না থাকে। অনেকের হয়তো এটা লাগতে চাইবে না, আপনি আস্তে আস্তে করে চেষ্টা করুন পাটা ছোঁয়ার, একটু একটু করে এগিয়ে যান। হ্যাঁ, পাটা একটু ফাঁকা করে বসবেন আর আস্তে আস্তে করে আস্তে আস্তে করে হাতটা এগিয়ে এগিয়ে নিয়ে যান। হ্যাঁ, পাটা ধরার চেষ্টা করুন, পায়ের পাতাটা কেমন। যদি এটা টাচ করে ফেলতে পারেন ভালো, আর না পারলে আস্তে আস্তে করে আপনি এগিয়ে যান। দুধারে দুটো পা মিলে দিয়ে ধরুন একটু ঢিলে ঢালা জামা কাপড় পরবেন। আমার একটু জামাটা টাইট হয়ে গেছে, ফলে নামছে না নিচের দিকে, টান লাগছে। দুটো হাত একসঙ্গে তুলে দিবেন, দিয়ে এটা একটু টাচ করার চেষ্টা করবেন এইভাবে। আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হয়তো পাটা একটু উঠে যাবে, আবার পাটা ফেলে রেখে দিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাবেন। আবার হাতটা দুটো তুলে একটু ধরার চেষ্টা করবেন। ধরুন বাম হাত দিয়ে ডান পা বা ডান হাত দিয়ে বাম পা, একটু একবার দুবার করে করে 10 বার করার চেষ্টা করুন। আস্তে আস্তে ঠিক হবে, হতেই হবে। আর এই পেটের ভুঁড়িটার কাছে একটু চাপ পড়বে, হয়তো অস্বস্তি, কষ্ট প্রথম প্রথম তো হতে চাইবে না, কিন্তু আমরা আস্তে আস্তে করে চেষ্টা করব, কেমন? এই ধরুন এরকম পায়ে হাত দিয়ে দিয়ে এগিয়ে গেলাম, কখনো হয়তো দুটো হাত সামনের দিকে আস্তে আস্তে করে আমি কোমরটা ঝুঁকাতে ঝুঁকাতে আরও এগিয়ে যাবে, আরও এগিয়ে মাথাটা নিচের দিকে আসার কথা। আমার আসলে জামাটা টাইট হয়ে বসে গেছি তো, সেটার জন্যে আর টান টেনে যাচ্ছে। যাই হোক, এইভাবে একটা করলেন।
তারপরে একটু ধরুন পাটা একটু সোজা করে দুটো পা উঠিয়ে রাখলেন, রেখে পায়ের তালুটা যেন মেঝেতে থাকে, লেগে থাকে, সোজা করে, বেঁকে যাবে না, হেলে যাবে না। হ্যাঁ, এইভাবে বসলেন, ঠিক আছে। এই যে পাটা সোজা, এই গেল পাটা সোজা, হ্যাঁ। এই এবারে দুটো হাত দিয়েই এই পাশ ধরার চেষ্টা করুন একবার, ওই পাশ ধরার একবার চেষ্টা করুন। পায়ের হাঁটু দুটো মোটামুটি সোজা হয়ে থাকার চেষ্টা করবে, পায়ের পাতাটা লেগে থাকবে। এবার দুটো হাত দিয়ে এদিকে একবার, ওদিকে একবার, সবটাই করবেন, একটু গুনে করবেন, 1 2 করে 10 গুনবেন, কেমন। এবার ধরুন শুয়ে পড়লেন, সোজা করে শুলেন, হ্যাঁ, সোজা করে শুয়ে পড়লেন, পায়ের পাতাটা মেলে দিলেন, ঠিক আছে। এরপরে আপনি চেষ্টা করুন একটা করে পা একটু কম করে তুলতে। বেশি অনেকটা তোলা যায়, সহজ হয়, কিন্তু কম তোলাটা কষ্টের হয়, তল পেটের কাছটা একটু টান লাগতে পারে। প্রথমে একটা করে পা নিজের মতো করে তুলুন, কম করে, ছোট করে। আস্তে আস্তে ব্যালেন্স এসে গেলে আপনি দুটো পা একসঙ্গে তোলার চেষ্টা করুন। সোজা করে রাখবেন, জড়ো করে, পায়ের আঙুলের টোটা সামনের দিকে টান টান হয়ে থাকবে, সামনের দিকে যেন ছুঁড়ে কোনো কিছু টাচ করার মতো করে টান টান হয়ে থাকবে। দুটো পা একসঙ্গে এইভাবে করুন কয়েকটা ব্যায়াম, আস্তে আস্তে ঠিক হবে। দেখুন, পরের দিন আবার দেখা হচ্ছে।